একদিকে গরম, অন্যদিকে মেহমান আপ্যায়ন, তবুও একটা কারণে অনেক বেশি ভালো লাগতেছে। আজকে ঘর ভর্তি মেহমান, সবার জন্য এত এত আয়োজন করেছি, তবুও যেন আবদারের কোনো শেষ নেই ভাই বোনের। তাই ভাবলাম আজকে রাত দিন 24 ঘন্টার মধ্যে একটু আনন্দ মিস করবো না। মাওয়া তো এর আগে অনেকবার এসেছি, তবে এবার এক নতুন অভিজ্ঞতার শিকার হয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। পরিস্থিতি মানুষকে সবই করতে শেখায়। আমি আবার যেখানে যে পরিস্থিতি, যেখানে যে পরিবেশ, সবকিছুর সাথেই অ্যাডজাস্ট হতে পারি। নিজের ছোট্ট একটা গুণ আপনাদের সাথে শেয়ার করলাম। একদিকে রান্না বান্না, অন্যদিকে মেহমান আসার ঝামেলা, বাসা গোছানো, সব মিলিয়ে আজকের দিনটা অনেক ব্যস্ততার মধ্যে কাটতেছে। এই তো আমি আমার রুমটা সুন্দর করে গুছিয়ে ফেলেছি। আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব। অনেক আপুরা ভাইয়ারা আমার মেসেঞ্জার পুরো ফুল করে ফেলেছেন আমার এই বেডরুম সেটটা কোথা থেকে কিনেছি। আপনারা যদি শোরুম থেকে দেখে বুঝে নিজের মতো করে বানাতে চান তাহলে অবশ্যই শোরুমে গিয়েও অর্ডার করতে পারেন, বা যারা অনলাইন থেকে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য কাজল ফার্নিচারের ফেসবুক পেজটাও স্ক্রিনে দিয়ে দিলাম, চাইলে আপনারা ওনাদের নাম্বারও যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বারটাও দিয়ে দিলাম। যাই হোক, অনেক অনেক আপুরা আমাকে মেসেজ দিচ্ছিল বা আমার বাসায় যারাই আসতেছে সবাই জিজ্ঞেস করতেছিল, আর সবাইকে তো বসে বসে ডিটেলস বলা যায় না, তাই সবাইকেই বলে দিলাম। যাই হোক, এদিকে আমার মেহমান চলে এসেছে। আর আপনারা যদি যে কোনো ফার্নিচারই বানাতে চান না কেন, ভাইয়াদের পেজে কিন্তু কাস্টমাইজ করে বানাতে পারবেন, সব ধরনের সুবিধাই আপনাদের জন্য থাকবে। এই দেখেন আমার পুরো রুম ভর্তি মেহমান, মানে পুরো রুম জুড়েই হচ্ছে আমি বড় একটা খাট দিয়েছি। এখন সবাই এসে আমার রুমে যাতে বসতে পারে। এই যে সবাই বসে একসাথে গল্প করতেছি, এটাতেই নিজের কাছে অনেক বেশি শান্তি লাগতেছে। নাস্তা টাস্তা খাওয়ার পর আমরা হচ্ছে রাতের খাবারটা টেবিলে দিয়ে দিয়েছি। আজকে কিছুই রান্না করতে পারিনি বলতে গেলে, খুব সিমসাম আয়োজন করেছি। মুরগির মাংস, কাতল মাছ, ট্যাংরা মাছ, গরুর মাংস, কই মাছ, মরিচ ভাজি, সালাদ। এই হলো আজকে আমার সিমসাম আয়োজন। কেন জানি এই গরমে রোস্ট পোলাও আমার একদমই পছন্দ না, তাই মেহমানদের জন্য আমি সিমসাম আয়োজনই করেছি। আর এই হলো আমার রান্নাঘরের অবস্থা। রাত 12টার সময় হচ্ছে রান্নাঘরটা গুছিয়ে ফ্রেশ হয়েই হচ্ছে আমরা চলে যাচ্ছি মাওয়াতে। যেহেতু আমার কাজিনরা আজকে আমার বাসায় থাকবে, তাই আমরা সবাই মিলে একটু ঘুরতে বের হয়ে গেলাম। আমার কাছে মনে হয় বন্ধু বান্ধবের থেকেও ভাই বোন সবাই একসাথে হলেই কিন্তু অনেক বেশি আনন্দ হয়। যেহেতু আমরা সবাই একসাথে ছিলাম, তাই আজকে রাত দিন 24 ঘন্টা কোনো আনন্দই মিস করা যাবে না। এই তো এখন বাজে রাত 1টা, আমরা এখনো হচ্ছে রাস্তায় আছি, পৌঁছাতে পারিনি মাওয়া গিয়ে। যাই হোক, কাছাকাছি চলে এসেই হচ্ছে আমি মাওয়া ঘাট দেখে বলতেছিলাম যে অনেক দিন পর আসছি। মানে মাঝখানে হচ্ছে গাড়ির সুবিধাটা আমাদের একদমই ছিল না, আর আজকে আমাদের গাড়িটা ফ্রি পাওয়ার কারণেই হচ্ছে আমরা চলে এসেছি মাওয়াতে। এদিকে দেখি যে জাল মেরে একটা মামা অনেক মাছ ধরতেছিল, তাই মাছগুলো দেখতেছিলাম। মাওয়া এসে একটা নতুন জিনিস দেখলাম, জানি না আপনারা দেখেছেন কিনা, তবে এটা আমার এই নতুন দেখা, মানে এই প্রথমবারই আমি দেখেছি। টাঙ্গুয়ার হাওর গিয়ে আমরা যে নৌকাতে ঘুরে বেড়াই নদী জুড়ে, আর এই নৌকাটা হচ্ছে সেই নৌকাটা, মানে একদিনের ভাড়া নিতে পারবেন আপনারা, বা 2 ঘন্টার জন্য 3 ঘন্টার জন্য ভাড়া নিয়ে পুরো নদীটাই নাকি এই নৌকা দিয়ে ঘোরা যায়। নদীর পাড়ে এত ভালো লাগতেছিল, এদিকে একদম আসতেই ইচ্ছা করতেছিল না। তারপরে প্রায় 2 ঘন্টা আমরা সেখানে কাটিয়ে চলে আসলাম এইদিকে একটু আচার খাওয়ার জন্য। এত মজার মজার আচার দেখে একদমই লোভ সামলাতে পারতেছিলাম না। ভাবলাম খাওয়া দাওয়া করার আগে একটু আচার খেয়ে নিই। আচারটা এত মজা লাগতেছিল। আর শাওন সাহেব তো গাড়ি থেকেই নামতেছিল না, সে হচ্ছে এক কুইরা পাবলিক, তাকে নিয়ে কোথাও গেলে সে গাড়িতেই বসে থাকে। তার কথা হচ্ছে সে নামবেই না, সে খাবারের সময় নেমে শুধু খাওয়া দাওয়া করবে। যেই কথা সেই কাজ, তাকেও গাড়িতে বসিয়ে রেখে আমরা পুরোটা ঘুরে বেড়াচ্ছিলাম। অনেক কষ্ট করে হচ্ছে তাকে একটু নদীর পাড়ে নিয়ে আসলাম। বললাম তুমি এখানে বসে দেখো কত ভালো লাগতেছে। আর এখন আসার পর যেতেই চাচ্ছে না। যাই হোক কি আর করার। তারপর আমরা একটু চা খেলাম, ভাবলাম একটু ঘোরাফেরা শেষ করি, একটু খিদা লাগুক, তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। এখন বাজে রাত 3:30। আর বাসা থেকে যেই রাতের খাবারটা খেয়েছি একদমই পেট ভরা, তাই একদমই খেতে ইচ্ছা করতেছিল না। আর আমরা এখানে 2টা ইলিশ নিয়ে নিলাম, যেহেতু আমরা কাজিনরা অনেকজন এসেছি, সবাই মিলেই হচ্ছে হবে না, তাই 2টা ইলিশ নিলাম। 2টা ইলিশ মাছের দামাদামি করতেছিলাম আমি আর শাওন সাহেব। এই নদীর পাড়ে বসে ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়ার এই প্রথমবার অভিজ্ঞতা, মানে এর আগে হচ্ছে আমার খাওয়া হয়নি, যেহেতু আমরা একটু দূরেই খেয়েছি। মানে প্রথমে মামা এসে নামলেই যে দোকানগুলো আছে ওগুলোতেই আমাদের বেশি খাওয়া হয়, মানে একদম কাছে এসে নদীর পাড়ে বসে এভাবে খাওয়া আর হয়নি, এই ফার্স্ট টাইমে হচ্ছে খাচ্ছি। যাই হোক, এর আগে যে মাওয়া কতবার এসেছি সেটা তো আর কোনো হিসাব নেই। ওই যে যেটা বললাম, আমার জামাই কুইরা পাবলিক, সে তো আর নদীর পাড়ে আসবেই না, সে ওদিক থেকে গাড়িতে নেমেই হচ্ছে শখের হাড়ি বা অন্যান্য রেস্টুরেন্টেই বসে যায়। যাই হোক, তারপরে হচ্ছে আমরা একটু দেখতেছিলাম যে মাছ ভাজিটা আসলে ওরা কিভাবে করে, এত মজা হয়। আমার অনেক ইচ্ছা ছিল কাঁকড়া খাওয়া, কিন্তু দুর্ভাগ্য আমার টিমের কেউই নাকি কাঁকড়া খায় না, ওরা কাঁকড়া একদমই পছন্দ করে না, তাদের জন্য আমিও আর খেতে পারলাম না। এই দেখেন বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজাটার মধ্যে ওদের কি একটা যে টিপস আছে আমি জানি না, এত মজা হয়। আমরা নিয়েছি ইলিশ মাছের লেজ ভর্তা, বেগুন ভর্তা, বেগুন ভাজি, ইলিশ মাছ, ডাল, সবকিছু দিয়েই হচ্ছে এখন আমরা ভরপুর খাওয়া দাওয়া করব। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।